A update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আমরা ঝিঙে লাগিয়েছি, আর এই সময় ঝিঙে লাগালে খুব ফলনটা ভালো হয়, এতে আমাদের লাভটাও খুব ভালো হয়। আর আপনারা কি ঝিঙে বীজ লাগাবেন সে ব্যাপারে আপনাদের জানিয়ে দিচ্ছি। এই দেখেন উন্নতি সিড, এই উন্নতি সিড বারো পাতা ঝিঙে, এই ঝিঙেটা লাগাবেন, বারো পাতাতেই ঝিঙে ধরতে লাগবে। আর আমরা লাগিয়েছি আজ দশ দিন হলো, আপনাদের সেই ঝিঙে গাছের চেহারা বা ঝিঙে গাছ আপনাদের দেখাচ্ছি। চলুন, এই দেখুন আমাদের ঝিঙে গাছটা আজকে দশ দিন থেকে বারো দিন হয়েছে এটা লাগানো। এই দেখুন, আর প্রচণ্ড আগাছা বেরিয়েছে। এই দেখুন প্রচণ্ড আগাছা, এর থেকে পরিষ্কার বা পরিচ্ছন্ন পরিচর্যা কী করে করব এর জন্যই আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরা। আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং সমস্ত ভিডিওগুলো একের পর একে দেখে নেবেন, আপনাদের বুঝতে দেখতে সুবিধা হবে। আর আমরা এখন এই দেখেন আমরা পুরো জমিটা চাষ দিয়ে দিচ্ছি, প্রচণ্ড আগাছা বেরিয়েছে, এগুলো আগাছা বেরিয়েছে। এই আগাছা দমনের জন্যই আমরা এইদিকে দেখুন আমরা হ্যান্ড ট্রাক্টর দিয়ে আমরা চাষ দিচ্ছি। এই দেখুন, আর হ্যান্ড ট্রাক্টর দিয়ে খুব ভালো হয় গাছের ফাঁকে ফাঁকে আপনারা সমস্ত এই দেখুন প্রচণ্ড আগাছা বেরিয়েছে, এই আগাছা দমনের জন্য হ্যান্ড ট্রাক্টর অবশ্যই অবশ্যই প্রয়োজন। আর হ্যান্ড ট্রাক্টর হলে সবজি আর যে কোনো জিনিস ফাঁকে ফাঁকে চাষ দেওয়া হবে এবং আমাদের কম খরচে মুনিশের লেবার যা খরচা ওর থেকে কম খরচায় আপনারা পরিচর্যা করতে পারবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।